ফ্রাইডে, স্যাটারডে, সানডে এই তিনটা দিন আমাদের জন্য ঈদের দিন। মানে এই তিনটা দিনের জন্য আমরা সারা সপ্তাহ ওয়েট করি যে কখন আসবে কখন। আর এই 3 দিন আমরা টানা বের হই, কোথাও না কোথাও ঘুরতে যাই। সো সেইগুলোর সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। চলো ভিডিওটা শুরু করি।
তোমরা যারা প্রকৃতি ভালোবাসো, শান্ত পরিবেশ পছন্দ করো, ঐতিহাসিক জিনিস সম্পর্কে জানার অনেক আগ্রহ, আশা করছি আজকের ভিডিওটা তোমরা অনেক এনজয় করবে।
করবে।
সকালে হচ্ছে আমরা একটা পাহাড়ে হাঁটতে গেছিলাম। ম্যাক্সিমাম টাইম আমরা ওই পাহাড়টায় হাঁটতে যাই ছুটির দিন থাকলে। তো আজকেও গেছিলাম অ্যান্ড সেখান থেকে আসার সময় আমরা ভাবলাম যে একটু পার্কে ঘুরে যাই, বাবুকে নিয়ে একটু খেলি আর কি, ও যেহেতু সজাগ আছে। তো ওই জন্য হচ্ছে আসলাম এই পার্কটাতে। অ্যান্ড এই পার্কটা কিন্তু 180 একর জায়গা নিয়ে। সো টোটাল পার্কটা ঘুরে দেখা আজকে একদিনে পসিবল না। তো যতটুকু ঘুরলাম সেগুলোই কিন্তু আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। এই জায়গাটাতে হচ্ছে একটা লেক আছে, যে লেকটা বেশ সুন্দর। অ্যান্ড আসলে এই সুন্দর লেকের মধ্যে উপরে আকাশটা নীল, গাছের পাতাগুলো সবুজ, মানে দেখতে একটা অসাধারণ লাগতেছে। তার মধ্যে এই যে রাজকীয় যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হিমলি হল। এই হলটার নামে, যে হিমলি হলের নামেই কিন্তু এই পার্কটার নাম হচ্ছে হিমলি হল পার্ক। এই বিল্ডিংটা হচ্ছে একটা রাজকীয় বাড়ি, যেটা নানা রকমের ইভেন্টে এখন ব্যবহৃত হয়। বাট 1800 শতাব্দীতে এই জায়গাটা যখন তৈরি হয়েছিল তখন এটা জাস্ট ব্যক্তিগত জায়গা হিসেবে ব্যবহৃত হতো। বাট এখন বিভিন্ন ধরনের আর্ট এক্সিবিশন হয় এখানে, ওয়েডিং হয়, তারপর মিউজিক্যাল বিভিন্ন নাইট হয়। এগুলো তো আর দেখার জন্য হচ্ছে এই পার্কটা খুবই সুন্দর। বিশেষ করে আকাশের সাথে গাছগুলো আর লেকটা বেশ সুন্দর। তো এখানে আমরা কতক্ষণ ফুটবল খেললাম আমার ছেলের সাথে, ওরে নিয়ে দুষ্টামি করতেছিলাম। আর এখানে অনেক হাঁস ছিল। দেখো কুকুর একটা হাঁসকে <laughs> এমনভাবে দৌড়ানি দিছে যে হাঁস একদম পড়ে গেছে।
তারপরে
এই লেকের চারপাশটা ঘিরে হচ্ছিল অনেক অনেক চেয়ারের মতো। সো আমরা সেখানে হচ্ছে বেঞ্চের মধ্যে বসলাম অ্যান্ড স্ন্যাক্স জাতীয় কিছু খাওয়া দাওয়া করলাম আর সামনে লেকের ভিউ নিচ্ছিলাম। সো আমি আবার ইমনকে বললাম যে তুমি যেহেতু খাচ্ছ একটু ভিডিও করে দাও আমাদের, আমি আর ইজান একটু সামনে গিয়ে হাঁস দেখি। ও এখন একটু কাউন্ট করা শিখছে 1 2 3। সো ওইটা আমি বলতেছিলাম 1 2 3, বাট ও হচ্ছে গিয়ে ওই পানির মধ্যে নামবে, ওই জন্য হচ্ছে ই করতেছে। তো বিহাইন্ড the scene আমি তোমাদেরকে দেখাই দিলাম কি করে ও। এরপরে আমরা একটু উপরে উঠলাম একদম টপে। তো এখান থেকে এটা একটু পাহাড়ের মতো আর কি উঁচু। সো আমরা একটু অনেক উপরে উঠলাম। তো এখানে উঠে জাস্ট খুব রিল্যাক্সিং লাগতেছিল, কোনো মানুষ নাই, কিচ্ছু না, গাছের নিচে বসে বসে। এখানে বাবুর জন্য ওই যে বাবু যে মানে কিছু ওয়ার্ড থাকে ওরকম একটা বুকের মতো আছে, বইয়ের মতো, তো ওইটা নিয়ে গেছিলাম। তো ওইটা আর কি দিয়ে ওরে জাস্ট ই করতেছিলাম, খেলতেছিলাম আর কি ওর সাথে। তো ওই টাইমটা না অসম্ভব সুন্দর ছিল। অ্যান্ড দেখো তোমরা কত উঁচু থেকে নামতেছি আর কি, ওই উপরে গিয়ে আমরা বসছিলাম একদম রিল্যাক্সে। তো এভাবে হচ্ছে ঘুরে ঘুরে পুরোটা তো যেহেতু দেখতে পারলাম না, কারণ এটা অনেক বড় পার্ক, যতটুকু দেখলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.